হ্যালো বন্ধুগণ, প্রতিনিয়তই আমরা আরশ খানের নাটক দেখে থাকি। তবে আরশ খান এবং আরশ খানের মা একই সেটে এবং একই মিডিয়াতে যে কাজ করে তা হয়তো আমরা জানি না। তবে আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন আরশ খানের মা এবং আরশ খানের কোন নাটকটি জনপ্রিয় হয়ে উঠেছে এবং আরশ খান তার মার সাথে কোন নাটকটি করেছেন। প্রতিনিয়তই মা ক্যারেক্টারে অভিনয় করেন অনেক অভিনেত্রী, তবে আরশ খানের সাথে আরশ খানের মাও অভিনয় করেছিলেন একই নাটকে। তো আপনি কি আরশ খানের একজন ভক্ত? তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এ হচ্ছে আরশ খানের মা। আমরা হয়তো তাকে চিনি, নাটকও দেখি, কিন্তু আমরা হয়তো জানি না এটা হচ্ছে আরশ খানের মা। তারা দুজনে একই জগতে আছে, মিডিয়ায় কাজ করছেন। হয়তো সবসময় একই নাটকে অভিনয় করতে দেখা যায়নি, তবে মাঝে মাঝে আরশ খান এবং আরশ খানের মা একই নাটকে অভিনয় করে ছেলে এবং মা চরিত্রে। প্রথম দিক দিয়ে আরশ খানের একটু অনেক সমস্যা হলেও এখন আস্তে আস্তে অভিনয় করতে করতে এখন না ঠিক হয়ে গেছে। মা ছেলে চরিত্রে অভিনয় করছেন আরশ খান এবং আরশ খানের মা। আরশ খান যার নাটক ইউটিউবে আপলোড করার পর এখন মিলিয়ন ভিউ ক্রস করে, হয়তো জনপ্রিয়তা পেয়েছে বেশ। তিনি একজন সরল মনের মানুষ, প্রত্যেকেই তার প্রতি অনেক সহনশীলতা এবং ভালোবেসে থাকেন। তার মনোবল অনেকই ভালো। তিনি আস্তে আস্তে অনেক বড় পর্দায় কাজ করেছেন। বেশ কিছুদিন আগে শাকিব খানের সাথে অভিনয় করেছেন বাবা চরিত্রে। তবে মিডিয়ায় থাকা সত্ত্বেও আরশ খানের প্রেমের গুঞ্জন শোনা গেছে বারবার যে আরশ খান প্রেম করছে, তবে কার সাথে? অনেকেই মনে করছেন তানিয়া বৃষ্টির সাথে আরশ খান প্রেম করছে। তানিয়া বৃষ্টি এখনও আরশ খানের মাকে মা বলেই ডাকেন। তবে আরশ খান এবং তানিয়া বৃষ্টির জুটিটি কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। একসাথে ঘোরাঘুরি করেন তানিয়া বৃষ্টি এবং আরশ খানের মা, সাথে রয়েছেন আরশ খান। আরশ খানের জনপ্রিয় নাটক কোনটি? আপনি যদি আরশ খানের নাটক দেখে থাকেন, আরশ খানের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। আরশ খান আরও বলেছেন সে দুই হাতে দুই ঘড়ি পরে তার প্রিয় মানুষের দেওয়া ঘড়ি। আপনি কি জানতে চান সেই ঘড়িটি কে দিয়েছে? তাহলে জেনে নিন। প্রথমেই সে তার প্রিয় মানুষের দুই হাতের দুই ঘড়ি। পরে এদিকে তানিয়া বৃষ্টি এক ইন্টারভিউ বলেছেন আরশ যে দুই হাতে দুই ঘড়ি পরে তা দেওয়া ছিল তানিয়া বৃষ্টির। তাই নিয়ে অনেকের মনে অনেক মন্তব্য এবং প্রশ্ন জেগেছে, তাহলে কি সত্যি আরশ খান এবং তানিয়া বৃষ্টি প্রেম করছে নাকি করছে না? মিডিয়াতে কাজ করলে প্রেমের গুঞ্জন প্রতিনিয়তই ছড়ায় সোশ্যাল মিডিয়ায়, তবে তা কতটা সত্য বা কতটা মিথ্যা তা হয়তো সবাই জানে না। আরশ খান এবং তানিয়া বৃষ্টি দুজনে প্রেমের কথা প্রকাশ না করলেও ভালো বন্ধুত্বর কথা প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। আরশ খান এবং তানিয়া বৃষ্টি ভালো বন্ধু, একই সাথে নাটক করতো দুজনে, বেশ জনপ্রিয়তাও পেয়েছিল। কিন্তু হঠাৎ করে আরশ খান এবং তানিয়া বৃষ্টি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ নেই, তারা দুজনের কোনো নাটক আসছে না একই সাথে।
অনেকে এ দেখেই মনে করছেন যে আরশ খান এবং তানিয়া বৃষ্টি ব্রেকআপ হয়েছে। একসাথে প্রেম থাকা সত্ত্বেও ব্রেকআপ হওয়ার পর ভিডিও করছে না আরশ খান এবং তানিয়া বৃষ্টি। আরশ খান এবং তানিয়া বৃষ্টির জুটিটি কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। এদিকে আরশ খান এবং তানিয়া বৃষ্টি নিজেও বলেছেন যে আরশ খানের মাকে তানিয়া বৃষ্টি নিজের মার মতোই দেখেন এবং মা বলেই ডাকেন। তিনজনে একসাথেই ঘোরাঘুরি এবং চলাফেরাও করে থাকেন। তো আপনি যদি আরশ খানের ভক্ত এবং আরশ খানের নাটক পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনার মতামত।